গুনতে থাক, গুনতে থাকো, জোরে জোরে গুনো, জোরে জোরে, নিজে নিজে জোরে জোরে, শব্দ হয়
বাড়বো কিন্তু। বন্ধ থাক, জোরে জোরে গন,
জোরে কোন।
না কেন?
এই এই সোজা হ।
এই বাইক নাকি আর এই ফুলা রোড রাতের বেলা, এটা আজকে ঢাকা বিশ্ববিদ্যালয় পরিবারে পোস্ট হবে
আমাদেরকে এদিকে তুই দাঁড়া।
না, থাক লাগবে না।
এই সোজা হ, সোজা হ, সোজা হ।
এ গন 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 গন, এ জোরে গন, শব্দ হয় না কেন?
জোরে গন, আওয়াজ কমে গেলে বাইরে যাবো।
তোদেরকে একমাত্র মাফ করা হয়েছে, আর কাউকে মাফ করা হয় নাই।
আর তোদের দোকানে যেগুলো বাইক ঠিক করতে আসবে এরকম পাঙ্কু স্টাইল বলবি যে ঢাবিদের ঢাবির মধ্যে যেন না ঢুকে।
একটা যদি নেক্সটে ঢুকে ভিডিওটা সুন্দর হইতেছে। পঞ্চাশটা দিচ্ছে যাবে,
কয়টা হয়েছে জোরে বল।
কালকে কালকে পত্রিকায় তোদের ছবি দেখিস।
হয়েছে পঞ্চাশ। ওকে, তো মোটরসাইকেল
এ তুই হাস।
সোজা হয়ে দাঁড়া, এই ভদ্র হয়ে দাঁড়া, সোজা হয়ে দাঁড়া।
এই দাঁড়া, এই দাঁড়া, এই দাঁড়া, তোদের অপরাধ বল, তোরা কি করছিলি?
আমরা বাইক জোরে চালাইছি ভাই, এই যে রোডে বলফুলার রোডে বাইক জোরে চালাইছিলাম।
কোন কোথায়, জায়গার নাম কি?
ফোলার রোড।
আর চালাবি?
না ভাই, না।
আর কোনোদিন আসবি? তোদেরকে কেউ আসতে বললে আসবি?
না।
তোদের দোকানে যারা আসবে সবাইকে বলবি যে যেন বাইক নিয়ে যেন ঢাবির মধ্যে যেন নাচানাচি না করে, ঠিক আছে?
ওকে ভাই, আমরা তো ভাই জানি না ফোলার রোডের নাম আপনি তো।